জান দিব, জুলাই দিব না।
আমাদের অহংকার, তারুণ্যের অহংকার, আজ হাদি আর বেঁচে নেই, তিনি চলে গেলেন চিরনিদ্রায়। এভাবেই বিদায় নেয় ওসমান হাদির মতো লোকজন। হাদি অত্যন্ত মেধাবী ছিলেন, তিনি অত্যন্ত বজ্রকণ্ঠের একজন লোক ছিলেন। আল্লাহ তাকে জান্নাত দান করুন, আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ উঁচু মাকাম দান করুন। প্রিয় বন্ধুগণ আসুন, প্রিয় দেশবাসী আসুন, আমরা সকলেই তিনার রুহের মাগফিরাত কামনায় দোয়া করি, আল্লাহ তাআলা যেন হাদিকে জান্নাত দান করেন। আজ হাদি সিঙ্গাপুর হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। হাদি আমাদের মাঝে আর দুনিয়া নেই, তিনি দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। আল্লাহ তার পরিবারকে সর্বোচ্চ ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। তার যে একটা ছোট সন্তান রয়েছে, আল্লাহ এই ছোট সন্তানকে যেন হাদির মতোই বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের মানুষের পক্ষে কাজ করতে পারে, এই তৌফিক দান করুন। আমিন। হাদির জন্য সকলেই দোয়া করি। হাদি একজন অত্যন্ত প্রকৃত দেশপ্রেমিক লোক ছিলেন। শহীদ প্রিয় হাদি আমার ভাই।